West Bengal madrasah service commission দু হাজার চব্বিশ সালে যে এক্সামটা নিচ্ছে slst-র, সেই slst-র এক্সামের ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে মার্চের তিন তারিখে এবং তোমরা অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে সেটাও কিন্তু নোটিফিকেশান চলে এসছে। নোটিফিকেশানে কি বলা হয়েছে দেখে নাও। নোটিফিকেশানে বলা হয়েছে যে মেন এক্সামটা হবে মার্চ মাসের তিন তারিখে রবিবার সাড়ে দশটা থেকে বারোটা এবং আড়াইটা থেকে চারটে, ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। এবং তোমাদের এই যে মেন পরীক্ষার অ্যাডমিটটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে এ মাসের ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ থেকে সন্ধ্যা ছটায়, ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ সন্ধ্যে ছটা থেকে তোমরা কিন্তু এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। এবং এর ওয়েবসাইটে তোমরা জানো W W W dot W B M S C dot com, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশন ডট কমে গেলে তোমরা কিন্তু এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। এবং এক্ষেত্রে অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ এই দুটো ক্লিক করলেই কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। যদি কোনো ফার্দার কোনো কিছু হেল্পের প্রয়োজন হয়, হেল্পলাইন নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু কোনো রকম কোয়ারি থাকলে তোমরা সেটা জেনে নিতে পারো। এবং তোমাদের ডেট ডিক্লেয়ার করা হয়েছে যেটা পরীক্ষার তিন তারিখ, মার্চ মাসের তিন তারিখ, এটা হচ্ছে seventh state level selection test nine ten এবং eleven twelve. Best of luck তোমাদের এক্সামের জন্য।